রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে দুধ। দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে দুধ এবং খেজুর। খেজুর শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। হলুদের মাস্ক মুখের মরা চামড়া ও কালচে ভাব দূর করে এবং মুখকে উজ্জ্বল করে তোলে। রান্না করা খাবার যদি ফ্রিজে রাখতে চান, তাহলে তা অবশ্যই বায়ুরোধী পাত্রে রাখুন। ফ্রিজের সঠিক তাপমাত্রা বজায় রাখতে সাধারণত 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রায় ফ্রিজের জন্য আদর্শ। আপনি জানলে অবাক হবেন, একটি শুক্রাণু গর্ভে বেঁচে থাকতে পারে 5 দিন পর্যন্ত। এই সময়ের মধ্যে শুক্রাণু যদি ডিম্বাণুকে নিষিক্ত করে, তবেই একজন নারী গর্ভবতী হন। অতিরিক্ত রাত জাগা ও ধূমপানের কারণে আপনার চুল দ্রুত পেকে যেতে পারে। পাকা আম রক্ত স্বল্পতা দূর করে, হার্ট সুস্থ রাখে। পাকা আম হজমের সমস্যা দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। পাকা আমে রয়েছে vitamin A, B complex, K, beta carotene এবং সেলেনিয়াম। গরমে তৃষ্ণা মেটাতে দুর্দান্ত কাজ করে ডাবের পানি। এছাড়াও পেট খারাপের সমস্যায় ডাবের পানি অত্যন্ত কার্যকর। ডায়রিয়া থেকে পরিত্রাণ পেতে টক দই খেতে পারেন। লিচু কিডনির দূষিত পদার্থ বের করে দেয়। দুধ, দই ও দুগ্ধজাত খাবার দাঁতের ও হাড়ের জন্য উপকারী। এতে রয়েছে ফসফরাস ও ক্যালসিয়াম। বেশি চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে চুল দ্রুত পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত ঘুমানোর ফলে আপনি দ্রুত মোটা হয়ে যেতে পারেন। ওজন কমাতে গোলমরিচ অত্যন্ত উপকারী।